সম্মানিত ভিওয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন অনলাইনে পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে খুবই আকর্ষণীয় এবং চমৎকার একটি মেশিন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি তবে এই আকর্ষণ বা চমক দেখার আগে আমরা একজন প্রতিদিন সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম

তাদের জন্য এই মেশিনটি তুরস্ক থেকে আমদানি গিয়ে এই মেশিনটিতে আপনি দেখতেই পাচ্ছেন যে

লিটার কম্প্রেসার ট্যাঙ্ক আপনার মূলত চার লিটার কম্প্রেসার ট্যাঙ্ক চার লিটার আচ্ছা আমরা এই মেশিনটি দ্বারা প্রতি ঘন্টায় কতগুলো গরুর থেকে দুধ দন করতে পারবো প্রতি ঘন্টায় আপনি আট থেকে দশ টাকা দুধ করতে পারবেন মা আগে মানুষ আদিম প্রক্রিয়ায় হাতে দুধ দন করতো কিন্তু এখন মেশিন আসাতে খুবই চমৎকার এবং কষ্ট ছাড়াই আমরা প্রতি ঘন্টায় আট থেকে দশটি গরুর দুধ দহন করতে পারবো খুবই চমৎকার অনায়াসে আচ্ছা ভাই যদি কোনো ক্রেতা ভাই এই মেশিনটি ক্রয় করতে চায় তারা কিভাবে মেশিনটি ক্রয় করবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করুন যারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়া ঠিকানায় যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করতে পারেন আর এই মেশিনটি সাধারণত যারা গরু ফার্ম আছে তাদের জন্য খুবই প্রয়োজন তাদের জন্যই প্রয়োজন আচ্ছা আজকের মতো এখানেই শেষ করছি পরবর্তীতে আবার নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম আল্লাহ হাফেজ